আলুর ভিতরে আজকে দেখো ডিম দিয়ে একটা খুব সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকেই তো এইভাবে আলু ভাজির ভিতরে ডিম দিয়ে তো ভেজে খেয়ে থাকো। তো আমি আজকে তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও। এই যে দেখো, আমি গ্যাসের উপরে তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়েছি। তো আমি কম তেলেই তো রান্না করি, সেটা তো জানো। এবার শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নেবো। শুকনো লঙ্কাগুলো একটু ভালো করে ভেজে নেব। আর এই সময় আঁচটা কিন্তু আর কি মিডিয়াম টু লোতে রেখে আমি হালকা একটু ভেজে নিলাম, যাতে পুড়ে না যায়। এবার দেখো এর ভিতরে এই যে দেখো কুচি করে আমি আলু কেটে রেখেছি। এই আলুগুলো কাটা দেখালাম না, আমরা তো সবাই পারি। তাছাড়া আলু ভেজে খেতেও কিন্তু আমরা সবাই পারি, কিন্তু তার ভিতরে যে আমি কি করে করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কিছু নেই, শুধু রয়েছে একটা আলু রয়েছে কি দুটো আলু রয়েছে, দুটো ডিম রয়েছে। তো তাড়াহুড়াতে তখন আমরা কি করব, তো কি রান্না করব, তো তাড়াহুড়াতে কিছু বুঝে পারা যায় না, তখন কিন্তু এইভাবে কিন্তু তাড়াতাড়ি ভেজে খেয়ে নিতে পারো। তো দেখো আমিও কিন্তু তাই করছি। আর একটু দেখো লবণ দিয়ে দিলাম এর ভিতরে, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো এবার দিয়ে দিলাম হলুদ। দেখো হলুদটা দিয়ে এই যে দেখো একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি ভাজা যায় তো দেখো পুরো এক থালা ভাত কিন্তু এই ভাজিটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। এইভাবে আলু ভাজি করলে আমার ছেলে মেয়ের কিন্তু আর কিছুই লাগে না, শুধু এই ভাজিটা দিয়ে কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো এই যে দেখো এবার একটু নেড়ে ছেড়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে কিছু সময় পর আবারও উঠিয়ে নিলাম। তো তা না হলে কিন্তু নিচের দিকে আর কি লেগে যায়। এই যে দেখো, তাই দেখো একটু লেট হয়েছে হয়তো দু এক মিনিট, তো তার জন্য দেখো একটু লাল হয়ে গেছে। তো এবার কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু প্রথমেই পেঁয়াজটা দিইনি এই কারণে পেঁয়াজটা না অনেক ভাজা হয়ে যাবে আলুর সাথে, তো এই জন্য প্রায় কিন্তু আমার আলু ভাজাটা আর কি এইটটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো আর টোয়েন্টি পারসেন্ট আছে সিদ্ধ হতে। তো এই পর্যায়ে দেখো দুটো ডিম ভেঙে ডিম ভেঙে আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার দেখো আমি এইভাবে একটু মেলে দিয়ে আমি উল্টে পাল্টে এই যে আমি ভেজে নিচ্ছি।
এই যে দেখো, এভাবে উল্টে পাল্টে দিতে হবে। এবার দিয়ে আমি দিয়ে দিলাম একটু শুকনো মরিচের গুঁড়া। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কিছু শুকনো লঙ্কা কিন্তু ভেজে রেখেছি। আমি যে কোনো ভাজির সাথে শুকনো লঙ্কা ভাজি খেতে না ভালো লাগে খেতে। তো দেখো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আর কি ভেজে নেব। তো কিন্তু এর আগে দেওয়া আছে লবণ হলুদটা দেওয়া আছে, তো এই জন্য আর লবণ হলুদ দিই আর দিলাম না। এবার দেখো সেই ভাজা শুকনো লঙ্কাগুলো দিয়ে আমি এই যে দেখো গ্যাসটা বন্ধ করে কিন্তু নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর লাইক দিতে ভুলে গেলে কিন্তু একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে জানিও অবশ্যই। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর আজকের এই ভাজিটা খেতে কিন্তু দারুণ হবে। রুটি বলো, পরোটা বলো, কিংবা গরম ভাতের সাথে কিংবা ডাল খেতে হলে এইভাবে যদি ভেজে নেওয়া হয় তো কিন্তু দারুণ লাগে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনের সময়ও এইভাবে কিন্তু ভেজে দেওয়া যায়। তো বন্ধুরা আমার ছেলে মেয়ে তো এটা হলে আর কোনো কিছু লাগবে না ওদের। আর এবার দেখো একটু শুকনো লঙ্কা আমি এইভাবে একটু সাজিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।